এবার আমি বলছি, তুমি বলো। সূচ সুতা সুতা সূচ বলবে। হ্যাঁ, আমি বলছি ছু সূচ সুতা সুতা সূচ সূচ সুতা সুতা সূচ সূচ সুতা সুতা সূচ সূচ সুতা সুতা সূচ বলো।
সুস সুতা সুতা সুস সুস সুতা সুতা সুস।
সুতা সূচ বলো।
দাঁড়া, এটা না। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
না, এটা বলো আগে। সূচ সুতা সুতা সূচ বলো। সূচ সুতা সুতা ছুচ বলো।
সুস সুতা সুতা ছুস ছুস সুতা ছুতা সুস ছুস।
ছুতা ছুচ।
এটা হচ্ছে না, তুই বলো তাহলে। পাখি পাকা পেঁপে খায়, এটা বলো তো, বলো।
আমি বলে দেবো এটা। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে। তুমি বলো, তুমি বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। কি বলো?
হুম, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
হয়নি, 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 হয়নি,
পাখি হয়েছে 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 হয়েছে।
হয়নি, নো।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। হয়েছে হয়েছে। দাঁড়া দাঁড়া, এটা হয়নি। দাঁড়া, একটা গেম খেলা।
বলো।
আর কিছু বলো না, সব বলে নিয়েছিলাম তো।
ওকে, বাই, টাটা। ভালো লাগলে আমাদের কথাবার্তা, আমাদের খেয়াল খুশি, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye.
এইবারে খেলা হবে বাবলা গাছে বাঘ বসেছে, অনেকবার বলতে হবে, কুড়ি বার।
এবার আমরা একটা গেম নিয়ে এসেছি, আমার মা ছেলে মিলে, তোমরা দেখো।
বাবলা গাছে।
হুম,
প্রথম তুই বলো, বলো বাবলা গাছে বাঘ বসেছে।
আচ্ছা, মানে স্পিডে বলতে হবে আর কি, মুখে হাত নয়।
হুম উহ
বাবলা গাছে বাঘ বসেছে, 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 বাবলা। তুমি বলো, এদিকে আসো।
হাসছি।
কেন হাসবে কেন? তুমি তো বলবে,
বাবলা গাছে বাঘ বসছে, বাবলা গাছে বাঘ বসছে। কি হলো?
বলো।
হাসা না, আমি চোখ বন্ধ করে বলো।
না, চোখ বন্ধ করে বলবে কেন?
হাসা হাসাবে শুধু তুমি, তোমার হবে।
এদিকে দেখো, এখানে। না, হাসাবো না আমি।
বাবলা গাছে বাঘ বসছে, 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 বাবলা গাছে বাঘ বসছে। এই যে।
আচ্ছা।